আসসালামু আলাইকুম, রূপার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব সরসে বাটা দিয়ে কচুর লতি। এটা বহু পুরাতন দিনের একটা হারিয়ে যাওয়া রান্না, সেটা আমি আজকে রান্না করে দেখাবো। সরসে বাটা কচুর লতি দিয়ে রান্না করতে আমার লাগছে কচুর লতি। এই যে আমি পাঁচশো গ্রামের মতো কচুর লতি নিয়েছি। লাগছে সরসে বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো, একটা টমেটোকে আমি টুকরো করে নিয়েছি। লাগছে কাঁচা লঙ্কা চেরা, কালো জিরে, গোটা লঙ্কা গোটা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর লাগছে সর্ষের তেল। প্রথমে আমি কচুর লতিকে এইভাবে এইভাবে লম্বা লম্বা করে পিস করে কেটে নেব। এই যে এরকম করে লম্বা লম্বা করে আমি সমস্ত কতি কচুর লতিগুলোকে এভাবে লম্বা করে পিস করে কেটে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি দিব দু চামচ মতো সর্ষের তেল, দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এক চামচ আদা রসুন বাটা দিলাম, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো বেটে রাখা সরষে বাটা। দিয়ে দিলাম একটু পরিমাণ জল। আমি সরষে বাটাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, যাতে সরষের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কেটে রাখা কচুর লতি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। কচুর লতিতে বেশি জল লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জলটা আপনারা বুঝে দিবেন, যে যেরকম ঝোল রাখবেন সেরকমভাবে বুঝে দিবেন। এবার আমি একটা বাটিতে জল নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে হলুদ। আমি হলুদটা আগে দিইনি, কারণ সর্ষেটা তেতো হয়ে যাবে। যখন আপনারা সর্ষে বাটা দিয়ে কোনো রেসিপি করবেন তখন এই জল দিয়ে গুলে সর্ষে বাটা আর দিয়ে দিচ্ছি শুকনো জিরেকে, কাঁচা জিরেকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি সেটা এবার দিয়ে দেবো। এবার ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমার কচুর লতি এবার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো, এই যে কচুর লতি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ চিনি।
আমি আগে কচুর লতিতে টমেটো দিয়েছি, আপনারাও টমেটো দিবেন, দেখবেন এরকম সুন্দর একটা কালার আসবে। অনেক কচুর লতিতে মুখ ধরে, সেই জন্য আমি দিয়ে দেবো একটা লেবু। লেবুটা অবশ্যই দিবেন, তাহলে আর মুখ চুলকাবে না। এই লেবুর রসটা দিয়ে দিলাম, আপনারাও লেবুর রসটা অবশ্যই দিবেন। লেবুর রসটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, গ্যাসটা বন্ধ করে। আমার তৈরি সরসে বাঁটা দিয়ে কচুর লতি একদম স্বাদে ভরপুর। বাড়িতে একবার সবাই বানিয়ে খান, সবাইকে খানা খাওয়ান। আমার রান্নাটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপার রান্নাঘরের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।